তৃতীয় দফা সংলাপের পর রাজনৈতিক দলগুলো মনে করছে তাদের প্রস্তাবনায় যথেষ্ট আন্তরিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি মনে করছে নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনী রোডম্যাপ দেওয়ার দাবির ইস্যুতে সরকারও একমত। অন্য রাজনৈতিক দলগুলো মনে করছে এভাবে ধারাবাহিক আলোচনায় যে কোনো ইস্যুতে ঐক্যমতে পৌঁছানো সম্ভব। সরকার বলেছে ৩ মাস পর সংস্কার কমিশনগুলোর দেয়া রিপোর্টের ভিত্তিতে রোডম্যাপ দেয়া হবে। আরও জানাচ্ছেন রাহুল রায়।
দায়িত্ব গ্রহণের পর থেকে ধারাবাহিকভাবেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার তৃতীয় দফা সংলাপে অংশ নেয় রাজনৈতিক দলগুলো। শুরুতেই আলোচনায় বসে বিএনপি। নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণাই ছিল বিএনপির মূল প্রস্তাব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানিয়েছেন, ৩ মাস পর ৬টি সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে সব সেক্টরে সংস্কারের পরই নির্বাচনের সময়সীমা জানা যাবে। এ ব্যাপারে আশাবাদী বিএনপি।
নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে আমরা আমাদের প্রস্তাব দেব, অন্যরাও দিবে। এটা সবার ঐক্যমতের ভিত্তিতে একটা নিরপেক্ষ, শক্তিশালী, স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হবে। ইতিমধ্যে 2 মাস সরকারের চলে গিয়েছে। বলেছেন 31 ডিসেম্বরের মধ্যেই ওনারা সংস্কারের রিপোর্টগুলো ফাইনাল করতে পারবেন। তাতে দাঁড়ায় 5 মাস। এর পরবর্তী 1 মাস মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা আলোচনা করব প্রত্যেকের সাথে, রাজনৈতিক দল সহ সামাজিক শক্তি এবং বিশেষজ্ঞ জনগণের সাথে, তারপরে ওনারা ফাইনালাইজ করবেন। তা সেই 1 মাস সহ লেখা যায় এটা 6 মাস যায়। এবং একই সাথে যদি নির্বাচনের প্রস্তুতি এবং রোডম্যাপ ঘোষণা করে আর নির্বাচনমুখী সংস্কারগুলো যদি বাস্তবায়ন করে, তাতে তো আর খুব বেশিতে 3 মাসের বেশি লাগার কথা না। এগুলো সবাই ক্যালকুলেট করতে পারবেন, কিন্তু আমরা নিজের মুখে এগুলো টাইম ফ্রেম বেঁধে দিতে চাই না।
আলোচনায় অংশ নেয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংস্কারেই গুরুত্ব দিচ্ছে দলটি। তবে ৯ অক্টোবর সংস্কার আর নির্বাচন নিয়ে তাদের প্রস্তাবনা ঘোষণা করার কথা বলেছেন দলটির আমির। শনিবারের সংলাপে জামায়াতে ইসলামীর পর গণতন্ত্র মঞ্চ, ইসলামী আন্দোলন, বামজোট, গণ অধিকার পরিষদও অংশ নেয়। সংস্কার করে নির্বাচন নিয়েই বেশি গুরুত্ব দিচ্ছেন দলগুলোর নেতারা।
ডক্টর ইউনূসকে বলেছি, দেখেন স্যার, আপনি হচ্ছেন একজন নোবেল লরিয়েট, সম্মান যা পাবার সেটা আন্তর্জাতিকভাবে আপনি পেয়েছেন। এখানে এই তত্ত্বাবধায়ক সরকারের বা কি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আপনার বিশেষ কোনো মর্যাদার ব্যাপার নেই। আপনার মর্যাদা বাড়বে যদি আপনি যথাযথ নির্বাচনে ক্ষমতাটা দিয়ে যেতে পারেন। That will be example. কিন্তু আপনিও যদি আবার ক্ষমতা নিয়ে নয় ছয় করেন লাইক আদার্স যা আগে করেছে, তাহলে আপনার কিছু থাকবে না আর। মনে হয় আমি কেন করবো, তো আমি এরকম করার প্রশ্ন আসে না।
রাজনীতিবিদরা মনে করছেন তাদের প্রস্তাবনার সঙ্গে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনার সমন্বয়েই সিদ্ধান্ত নিতে হবে।
কমান্ডাররা চিফকে মানছে না।
Rahul Roy, Channel I, Dhaka.